আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আঙ্কেল?
জি আঙ্কেল ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
আপনি ভালো আছেন?
জি আঙ্কেল ভালো আছি। তো কি অবস্থা, পেঁয়াজের আমদানি কেমন এখন বর্তমানে?
আমদানি বর্তমানে একটু ভালো।
হুম
তো মাঝে আমদানি খুব কম ছিল, তো আজকে চার পাঁচ দিন আমদানি মোটামুটি আল্লাহর মধ্যে ভালো, হ্যাঁ ভালো, কিন্তু বেচা কেনা মান কম।
হুম হুম একটু ভালো আছে। যারা পাইকাররা আছে ওনারা হয়তো ভাবতেছে যে দাম হয়তো আরো কমবে।
এখন পাইকারের মধ্যে ভাবতেছে একটা দিকে তাকায় আছে যে ইন্ডিয়ান যে আইপি বন্ধ আছে সেটা হয়তো দিবে, আইপিটা দিলে আমাদের দেশি পেঁয়াজের দামটা হয়তো কমে যাবে, যার ধরুন বেচা কেনাটা এখন একটু কম আছে, কম হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল যে বাজার আছে, এই যে আপনার তেষট্টি থেকে পঁয়ষট্টি টাকা আজকে ধরেন বাজার, তো এই বাজারে কি বিদেশি পেঁয়াজের প্রয়োজন আছে?
এখন আমাদের যে অবস্থায় আছে ষাট থেকে পঁয়ষট্টি টাকা বাজার আছে, আমরা পাইকারি বেচাকেনা করি এবং খুচরা দোকানে হয়তো সত্তর পঁচাত্তর টাকা বেচাকেনা করে। তো সেই হিসাবে এখন আমরা এই অবস্থায় যদি আমদানি থাকে মার্কেটে তাহলে বাইরের পেঁয়াজ এখনও আমাদের আমরা প্রয়োজন নাই। তা আমাদের জানার মধ্যে এখনও আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, যে পেঁয়াজ এখনও তিন চার মাস আমাদের ব্যাকআপ দিবে, এবং বাকি যে দিনগুলো আছে তিন চার মাস পরে আমাদের নতুন পেঁয়াজ আবার আমদানি শুরু হয়ে যাবে। তো সেই হিসাবে যে আমাদের বাইরের পেঁয়াজ খুব প্রয়োজন তা না। আর এই বাষট্টিতে পঁয়ষট্টি টাকা যে এখন বাজার আছে, এটা বাজার যে অস্বাভাবিক তা না, এটা স্বাভাবিক দৃষ্টি যদি এই পর্যায়ে থাকে এবং যে যে কৃষক এবং আমাদের ব্যাপারী ভাইদের হাতে পেঁয়াজ যাদের সাথে আছে তারা যদি মোটামুটি আস্তে আস্তে পেঁয়াজগুলো সারে মার্কেটে যদি আমদানি করে, বাজার যদি আরও ঊর্ধ্বগতিতে না হয় তাহলে এই পেঁয়াজটা আমার মনে হয় আরও আরও দুই মাস চলবে। তারপরে যদি পেঁয়াজ শর্ট হয়ে যায় সেই ক্ষেত্রে যখন আশি থেকে নব্বই টাকা পেঁয়াজের দাম হয় তখন বিদেশি পেঁয়াজটা আমাদের অবশ্যই তখন প্রয়োজন। তখন দেখা যায় যে আইপিটা ছেড়ে দিলে তখন বাজারটা আবার স্বাভাবিক দৃষ্টি স্বাভাবিক একটা অবস্থানে থাকবে। তো আমি সবচেয়ে যেটা আমার ইয়া ব্যাপারী ভাইদের যারা কৃষক ভাই ও ব্যাপারী ভাই আছেন যাদের হাতে পেঁয়াজ আছে, এখন তো সীমিত মানুষের হাতে পেঁয়াজ আছে, তো এরা ইচ্ছা করলে বিক্রি করতে পারে, আবার ইচ্ছা করলে না এটা আরো বিক্রি পরে বিক্রি করবো, এদের উপর মার্কেটে আমদানি হবে। তা আমি ওনাদের অনুরোধ করবো যে যাদের কাছে পেঁয়াজ আছে সবাই আস্তে আস্তে ছাড়েন, বাজারটা স্বাভাবিক থাক এবং বাজারটা উদ্যোগ থাকে, আমাদের দেশের টাকা আমাদের দেশে থাক। আপনারা দেখা দেখা আইপি যদি হঠাৎ করে দিয়েই দেয় তাহলে হুট করে আপনার দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা দাম কমে যাবে। তো তখন আমাদের দেশের যে কৃষক বা ব্যবসায়ী ভাই আছে এদের অনেক ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হবে।
আচ্ছা আচ্ছা।
তো আমি সেই জন্য আমি অনুরোধ করবো ব্যাপারী ভাই এবং যারা কৃষক ভাই আছেন আপনারা আস্তে আস্তে পেঁয়াজ হাটে ছাড়েন, আমদানি হোক, যাতে খুব একটা বাজার অস্বাভাবিক চলে না যায়।
হুম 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 তাদের মানে আমদানি করতে হবে।
হ্যাঁ, হাটে আমদানি হতে হবে, বেচতে হবে। কারণ আপনি রেখে দেবেন তিন হাজার টাকা হলে বেচবো, রেখে দেবেন চার হাজার টাকা হলে বেচবো, এরকম যদি করেন তাহলে আমদানি কম হবে।
হুম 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 হুম
আমদানি কম হলে বাজারে এমনি আলটিমেটিক যখন মালে একটা অভাব থাকে মার্কেটে, সংকট থাকে, তখন বাজারে এমনিতে বেড়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকমের। তো আঙ্কেল এখন আপনাদের তো এখানে ব্যাপারীরাও সকালে আসে, কিছুক্ষণ আগেও আসছিল, তো ব্যাপারী ভাইদের কি লাভ হয় তাদের এখন?
ব্যাপারী এখন যারা আছেন, যারা হাটের থেকে মাল কিনছেন, তারা বাজার অনুযায়ী দেখা যায় যে অনেক সময় আমাদের থেকে আমরা যে বেচা কেনা করি তার থেকে হাটে বেশি দাম হয়ে থাকে, সেই ক্ষেত্রে ব্যাপারীদের লস হয়ে থাকে, লস হয় বেশিরভাগ।
হুম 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 হুম
তো আর যদি স্বাভাবিক দৃষ্টিতে বাজার সবসময় একরকম থাকে, একটা লেভেলে থাকে, তাহলে দুই চার পয়সা লাভ হয়, লাভ হয় না তা না, আর দুই চার পয়সা লাভ হয়।
হুম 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 হুম
আর লাভের সংখ্যা কম আসলে সত্যি কথা, এই পেঁয়াজের ব্যবসায়ী লাভের সংখ্যা কম, কারণ এটা আমাদের এমনই একটা হ্যাঁ ইয়া মশলা, এটা আমাদের সবচেয়ে আগে এই জিনিসটার পরে নজর বেশি থাকে মানুষের।
হুম ঘাটতি আছে। হুম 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 হুম
আপনি একটা সদাই কিনতে গেলে আগে পেঁয়াজ কিনবেন, তারপর অন্য অন্য সদাই কিনবেন।
হুম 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 হুম
তো এরকমই আমাদের দেশের প্রধান মশলা হলো পেঁয়াজ।
হুম হুম
তো এর জন্য পেঁয়াজ যদি সংকট থাকে তাহলে আলটিমেটলি বাজারে এমনিই বেড়ে যায়, এটা আপনার আমার আপনার বাড়াই লাগে না।
হুম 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 যেরকমের আলুর আমদানি প্রচুর, দাম তেরো টাকা চোদ্দ টাকা।
হ্যাঁ, এটা স্বাভাবিক, অনেক আমদানি, এটা মানে বারোটা তেরোটা হচ্ছে, তারপরেও মনে করেন যে নেওয়ার পার্টি নেই, অনেক আলু লস হইতেছে, অনেকে অনেকেরই লস হচ্ছে এখন, অনেকেরই কি যারা এর সাথে জড়িত আছে তারা সবাই লসের মধ্যে আছে আলু।
হুম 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 আলুতে।
জি,
আচ্ছা, তো আঙ্কেল এখন যারা রাখি রাখছে পেঁয়াজগুলো তাদের কি পড়তা হয়?
এখন যে অবস্থায় আছে এখন তাদের মোটামুটি একটা পড়তা আছে, তারা বিক্রি করে তাদের লস হবে না, আর বরঞ্চ দুই চার পয়সা লাভ হবে।
হুম হুম এখন বর্তমানে যে আছে।
জি, এখন যে বর্তমানে অবস্থান, যে বাজারটা আছে,
হুম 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 কারণ কিছুদিন আগে দুই সপ্তাহ বা তিন সপ্তাহ আগে কিন্তু বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকাও ছিল পেঁয়াজ,
জি, তখন তাদের লস হতো, তখন তাদের আমরা আমরা আমাদের একটা হিসেব আছে।
তখন লস হইতো।
কারণ হলো এই পেঁয়াজটা এখন নতুন অবস্থায় যখন ছিল এক মণ, এখন এই পেঁয়াজটা আপনি সাতাশ আঠাশ কেজি পেঁয়াজ হবে, এক মণ পেঁয়াজে বারো তেরো করে ঘাটতি হয়েছে।
হুম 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 হুম
তো সেই ঘাটতি হওয়ার কারণে এটা ঘর করলে এবং জেনে রাখবে তা রাখারও একটা জায়গার একটা, অনেক সময় যারা রাখে তাদের একটা ভাড়া দিতে হয়, বিভিন্ন জায়গায় একটা ভাড়া করতে হয়, নিজেরা ঘর করে রয়েছে, চাং করে রয়েছে, তাদেরও একটা ওইখানে একটা খরচা আছে, এবং কারেন্ট ফ্যান একটা খরচা আছে, তারপরে দেখাশোনার মানুষের একটা খরচা আছে।
হুম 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 চাং। হুম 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 হুম
তো সব মিলে যে জিনিসটা যতদিন যাবে ততদিন পড়তা বেশি পড়বে।
হুম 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 হুম
তাই এর কারণে আপনি এখন এক মণ পেঁয়াজে আমরা সাতাশ আঠাশ কেজি পেঁয়াজ পাই, তো ওই গড় হিসাবে একটা হিসাব হয়।
হুম হুম
সেই তুলনায় এখন যে বিক্রিটা আছে পঁয়ষট্টি বা বাষট্টি বা সাতষট্টি টাকা এই বাজারে তাদের এখন খুব একটা লাভ হচ্ছে তা না, তারা একটা স্বাভাবিক আছে, মোটামুটি তাদের লস হচ্ছে না, এই অবস্থানে আছে আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল এখানের এই মোটা পেঁয়াজ এটা না, এটা কত করে আজকে?
এটা মোটা পেঁয়াজ, এই পেঁয়াজটা আপনাকে বিক্রি করতে ছেষট্টি টাকা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা আজকের বাজারে।
জি জি,
আচ্ছা, এরপরে আছে কোনটা? এই কর্নারেরটা কত করে?
এইটা
এটা এটা বেচতেছি আমরা চৌষট্টি টাকা।
এইটা বিক্রি করতেছেন আজকে চৌষট্টি টাকা।
জি, চৌষট্টি টাকা।
এটা চৌষট্টি টাকা, কোয়ালিটি ভালো আছে এটা।
হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো পাবনার পেঁয়াজ।
এইটা ব্যাপারীদের মানে সব মিলিয়ে খরচ কত পড়ছে এইটাই
এগুলো এদের পড়তা এক নম্বর, এসব পেঁয়াজ আটানা এক টাকা দুই টাকা লস হইতেছে পার কেজিতে।
এখন বর্তমানে?
জি, হাটের বাজার বেশি
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। এই যে আজকে যারা, গতকালকে যারা কিনছে আজকে কিন্তু আবার বেশি না, তাদের একটু লাভ হইতে পারে।
আজকে, হাটে বাজার বেশি। কাল গত দুই দিন বাজারে একটু কম ছিল।
হুম হুম
কম হওয়ার কারণ একটাই, সেটা হলো আপনি ইন্ডিয়ান যে পেঁয়াজটা আসার কথা বা আইপি দেওয়ার কথা, ওই ওই ভয়ে ভয়ে অনেকেই মোটামুটি একটা আমদানি হয়েছিল পেঁয়াজটা।
হুম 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 হুম।
তো আমদানি হওয়াতে পেঁয়াজের দামটা এক দুশো টাকা কমে গেছিলো।
আচ্ছা আচ্ছা।
আবার এখন আবার হয়তো তাদের ভিতরে ভিতরে বলছে মনে হয় দিবে না দিবে না, আইপি আসবে না, ওই হিসেবে আবার মনে করি বেচা আমদানি কম হয়েছে।
হুম হুম হুম।
আজকে আবার একশো দুইশো টাকা বাড়িয়ে গেছে।
আজকে আবার বেশি।
জি, এই হলো অবস্থান।
আচ্ছা।
তা এদের এর জন্য আমি বলবো কৃষক ভাইদের এবং যাদের হাতে পেঁয়াজ আছে যে এত আসবে না আসবে না বলে তিন হাজার চার হাজার বেচবেন, সেটা না করে আস্তে আস্তে সবাই ই করেন, আমদানি করেন, বাজারটা স্বাভাবিক থাকে, আপনাদের টাকা আপনারা নিজেরাই পান।
হুম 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 হুম
নাহলে বাজারটা আশি বা পঁচাশি টাকা বা আশি টাকা উপরে হয়ে গেলে তখন আইপি দিতে বাধ্য।
হুম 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 হুম
এখনও সরকার হয়তো সরকারের নলেজে আছে যে আমাদের দেশে এখনও পর্যাপ্ত পেঁয়াজ আছে, যে আমাদের এখনও ঘাটতির কোনো সম্ভাবনা নাই, এখনও দুই মাস চলবে, আপাতত ঘাটতি হবে না।
হুম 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 হুম
তো সেহেতু সরকারও চিন্তা ভাবনা করতেছি, এখন সরকার চিন্তা ভাবনা করতেছি আমাদের ভালোর জন্য, কিন্তু আমরা যদি মনে করেন যে অস্বাভাবিক বাজার করে ফেলাই, তো সরকার তখন দিতে বাধ্য।
হুম হুম। ওই সময়। আচ্ছা আচ্ছা।
যখন আশি পাঁচাশি হয়ে যাবে তখন সরকার তো অবশ্যই দিয়ে দেবে।
হুম হুম। খুচরা বাজারে একশো টাকা আবার বেশি হয়ে যায় আঙ্কেল ওই ওই সময়।
আপনি আমরা যদি আশি টাকা পাচ্ছি, খুচরায় একশো হয়ে যাবে, তো তখন বাজারটা তো স্বাভাবিক একটু অস্বাভাবিক হয়ে যাবে।
হুম হুম, একশো টাকা হবে। হুম হুম।
তখন দেখা যায় যে যেহেতু আইপি আমাদের সরকার বন্ধ আছে, তা আবার সরকার বাজার ঠিক রাখার জন্য এটা অবশ্যই অনুমতি অনুমতি দিয়ে দেবে।
নজর দিবে, দিয়ে দেবে। আর আঙ্কেল এখানে চায়না রসুনটা কত আজকে?
চায়না রসুন আমরা একশো বিশ টাকা বিক্রি করছি, একশো পনেরো একশো বিশ।
একশো পনেরো থেকে একশো বিশ টাকা।
জি,
এইটা হচ্ছে একশো পনেরো থেকে বিশ টাকা, এটা চায়না রসুন। আচ্ছা, আর এখানে এই কোয়া রসুনটা কত করে এটা?
কোয়া রসুন নাকি দাম কম, এটা পাঁচচল্লিশ টাকা চল্লিশ টাকা।
আচ্ছা, এটা দাম কম, এটা নর্মাল। আচ্ছা, তো এখন দাম কি আঙ্কেল, যদি সামনে আইপির কথা আবার কৃষক ভাইরা শুনে যে আসবে না, তখন আবার কি বাড়তে পারে?
স্বাভাবিক বাজার বাড়া বাড়াটাই মানে যদি মনে করে যে আসবে না, তখন আলটিমেটলি হয়তো আমাদের দেশের যারা ব্যবসায়ী ভাইরা তারা অনেকে দেখা যায় অনেকে সময় অনেক সময় সবাই তো একরকম না, এদের কিছু কিছু ভালো মানুষ আছেন, কেউ আছে অস্বাভাবিক লাভ করতে চান, লাভ তো সবাই করতে চান, কেউ অস্বাভাবিক লাভ করতে চান।
হুম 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 হুম। সবাই করতেছে। হুম হুম হুম
সেই অস্বাভাবিক লাভ আমার লাভের আশায় যখন করে যায়, যখন আমদানিটা কম হয়ে যাবে তখন এমনিতেই বা ধান বাজার বেড়ে যাবে।
হুম
তো অনেকে ওইটাই করে আর কি, যে যেহেতু এলসি দিবে না তাতে বাজার বাড়িয়ে দেবো, তাহলে পেঁয়াজ আরও কয়েকদিন পরে বেচুন।
হুম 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 হুম
তো এরকম সবাই যদি কয়েকদিন পরে বেচে করে তখন দেখা যায় আপনার হাট বাজারে সংকট দেখা দেয়।
হুম
তো হাট বাজারের সংকট দেখা দিলেই যেমন যে মাঝে কিন্তু পেঁয়াজ অনেক কম ছিল মার্কেটে, অনেক কম ছিল।
হুম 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 হুম
এই মানুষের ধারণা এটা ছিল বাজার অনেক বেড়ে যাবে, বাজার বাড়তেছে আরও বাড়বে, বাজার বাড়তে আরও বাড়বো। তো এই তুলনায় বাজার বাড়ছে ঠিকই, তারপরেও পেঁয়াজ কম বেশি বিক্রি করতেছে।
হুম হুম
এরকম তো হয়ে যায় অনেক সময়। যেমন গত গতবারে আমরা এমনও গেছে আট হাজার নয় হাজার টাকা মন পেঁয়াজ কিনছি, হ্যাঁ, অস্বাভাবিক একটা অবস্থানে চলে গেছিল।
হুম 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 গত বছরে।
জি, তো আমরা আমি এর জন্য দৃষ্টি আকর্ষণ করলাম ব্যবসায়ী ভাইদের যে আপনারা ওই দিকে ওই রকম অস্বাভাবিক দিকে না তাকাইয়া যার কাছে যা পেঁয়াজ আছে আস্তে আস্তে ছাড়েন।
হুম
এখন বাজারটা স্বাভাবিক আছে, স্বাভাবিক থাক, আপনারা দুটো পয়সা পাওয়া যান, যাতে আমাদের বাইরের পেঁয়াজটা আসলে আপনাদের ক্ষতিগ্রস্ত হবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল,
তা আমাদের সরকার আপনাদেরকে এখনও দৃষ্টি দৃষ্টি রাখছে যে আপনারা আমাদের দেশি পেঁয়াজ, যেহেতু তাদের নলেজ আছে যে পরিমাণ পেঁয়াজ আমাদের দেশে এখন আছে এখনও, তা তাতে আমাদের আরও দুই মাস বা আড়াই মাসে কোনো ঘাটতি হবে না।
হুম হুম হুম
তো সেহেতু তারা এখনও ওই আইপিটা হয়তো ছাড়ার পক্ষে না আমার মনে হয় আর কি।
হুম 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 হুম
আর যদি আপনারা সবাই মিলে এরকম অস্বাভাবিক বাজার করে ফেলেন তাহলে সরকার অবশ্য বাধ্য হবে আইপি দেওয়ার জন্য।
হুম হুম
তা আমি এর জন্য দৃষ্টি আকর্ষণ করম যারা ব্যবসায়ী ভাই আছেন আমার এই পেঁয়াজের সাথে জড়িত, যাদের হাতে পেঁয়াজ আছে সবাই কিছু না কিছু বিক্রি করেন, বাজারটা স্বাভাবিক রাখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল সর্বশেষ কিছু বলেন যে কৃষকদের উদ্দেশ্যে এইটাই কথা।
সর্বশেষ যেটা আমার কথা, যেহেতু আমি পেঁয়াজের সাথে জড়িত আছি আর পেঁয়াজের নিয়েই আমি কথা বলছি, তো যার হাতে পেঁয়াজ আছে, যে কৃষক ভাই এবং সাধারণ ব্যবসায়ী, আপনারা সবার সাথে যাই পেঁয়াজ আছে আমাদের জানা মতে সবার হাতে পেঁয়াজ আছে এবং এখনও ভালো পেঁয়াজ, অনেক পেঁয়াজ আছে আমাদের, আমাদের ঘাটতি নেই, দুই মাস আড়াই মাস চলবে, সেটা আমাদের ঘাটতি হবে না।
হুম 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 হুম
তা আপনারা সবাই পেঁয়াজ কিছু না কিছু করে ছাড়েন। যাদের যে আমি সবসময় মধ্যে তাদের পাঁচশো মন আছে একশো মন বেচেন, দেড়শো মন বেচেন, দুশো মন বেচেন, যাদের একশো মন আছে বিশ মন বেচেন, তিরিশ মন বেচেন, মার্কেটটা আপনারা আমদানি রাখেন, বাজারটা স্বাভাবিক থাক, তাহলে আপনারা দুটি পয়সা পেয়ে গেলেন এবং বাজারটা স্বাভাবিক থাকলো।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এখন আপনারা সবাই যদি শক্ত হয়ে যান পেঁয়াজ তিন হাজার টাকা হলে বেচবো অথবা চার হাজার টাকা হলে বেচবো, এরকম অস্বাভাবিক করে করলে তখন সরকার
হুম হুম বাধ্য হবে,
বাধ্য হবে অনুমতি দেওয়ার, যে বাইরে থেকে পেঁয়াজ অনুমতি আমদানি করে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো বাইরের আমদানি করলে আসলে সত্যি কথা কি, আইপি যে একটা ব্যাপারটা, সেই জিনিসটা যদি সরকার বলে হ্যাঁ আমরা দিয়ে দিচ্ছি আমদানি করলে, আজকে করলে কালকে দশ পনেরোটা কমে যাবে।
হুম হুম কথা শুনলেই দাম কমবে, তখন কিন্তু কৃষকের লসটা।
হ্যাঁ, এটা শুনলেই দশ থেকে বিশ টাকা করে যাবে। এবং আমাদের আজকে যে মাঝে তিন চার দিন বেচা কেনা হয়েছিল মোটামুটি ভালো, তারপর আজকে তিন চার দিন আবার বেচা কেনা কম কম হচ্ছে একটা কারণে যে আইপি দিয়ে দেবে, আইপি দিয়ে দিলে স্বাভাবিক দৃষ্টি বাজার করে যাবে।
হুম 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 হুম
এর জন্য যার হাতে যা আছে সে টাকটুক বেচা কেনা করতেছে, আমাদের মার্কেটে কোনো বেচা কেনা নেই, একেবারেই কম বেচা কেনা।
হুম হুম শুধু কথার কারণে।
ওই যে একটাই আছে, যদি দিয়ে দেয়, যদি দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, এই কারণে।
আবার এখন যদি না দিয়ে দেয় শোনে, আবার বাজার হঠাৎ করে তিন দুই তিনশো টাকা বা পাঁচশো টাকা বাড়া দিলে তাহলে অস্বাভাবিক হয়ে যাবে। তা আমি ওইটাই বা ডিস্ট্রাকশন যে বাজারটা যারা আপনাদের হাতে পেঁয়াজ আছে ভাই ব্যবসায়ী ভাইরা, আপনারা একটা স্বাভাবিক মাল আমদানি করেন হাটে, বাজারটা স্বাভাবিক থাক, যাতে আপনারা দুটি পয়সা পেয়ে যান।
হুম হুম আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল।
আর বাজার অস্বাভাবিক নিয়ে গেলে অবশ্যই সরকার এটা অনুমতি দিয়ে বাধ্য হবে।
হুম হুম ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।